বৃষ্টি বৃষ্টি না হয় আসুক জোরে, বৃষ্টি আসুক উড়ে, বৃষ্টি বলে আসবো তবে মেঘ শাড়ি রং পরে। যাহার মনে প্রেমের ছোঁয়া সেই তো ছুঁতে চায়। শব্দগুলো মেঘের রাজা, বৃষ্টি আসে তাই। দূর পারে সেই সুর ছড়িয়ে বৃষ্টি নামার গানে, তাই কেবলই শব্দ সুরে ভয়টা কাঁপে মনে। গাছের পাতায় যায় শুকিয়ে, বৃষ্টি গেল উড়ে, আয়না কাছে আয়না জোড়ে রঙিন শাড়ি পরে। হয় অভিমান খুব কি বেশি, কে করে বল মানা। আয়না জোরে আয়না সুরে দেনা জাদু সোনা। পাতায় ফুলে ফল ফসলে যেন মায়ের কোলে, বৃষ্টিগুলো আসলে কেবল মনটা ওঠে দুলে। বল না তুই আজ প্রভুর কাছে, বল না সুরের টানে, মানুষগুলো চায় যে কেবল তোমার সে প্রেম দানে। গাছগুলো সব উঠবে দুলে নতুন পাতার সুর, আয়না তবেই বৃষ্টি সুরে থাকিস না আর দূর। মরুর সেতাব বাড়ছে কেবল যাচ্ছে যতদিন, মানুষগুলো কাটছে যে গাছ, এই মানুষেই ঋণ। নিজের ভালো সবাই বোঝে, কোন অভিনয় আজ দোষ চাপাবে প্রভুর ঘাড়ে, কার হুকুমের দাস। বৃষ্টি তবু তাহার দেওয়া মানুষ যখন চাবে, দয়ার সেদান ঠিক বুঝে সে সময় মতন দেবে।